নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো আমি আবারও আজকে এসেছি তোমাদেরকে এই কয়েকটি এক্সারসাইজ তোমাদেরকে দেখাবো। এই এক্সারসাইজগুলো করলে কি হবে এবং এই এক্সারসাইজ কারা করতে পারবে, এই এক্সারসাইজ কারা করা উচিত নয় বা কাদের করা উচিত নয়, এই এক্সারসাইজের উপকারিতা কি এবং এই এক্সারসাইজ কত বয়সের মানুষ থেকে কত বয়সের মানুষ পর্যন্ত এই এক্সারসাইজ করতে পারে, সমস্ত কিছু আজকে আমি বলবো। তার আগে আমি তোমাদেরকে দুটো কথা বলি। আমাদের স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য থেকে আর বড় অমূল্য সম্পদ কিছু নেই। আমাদের স্বাস্থ্য যদি ভালো থাকে, আজ পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা সকলেই বিভিন্নভাবে দৌড়া ছোটাফেরা করছি, টাকা পয়সা রোজগারের জন্য বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু করছি, কিন্তু সব কিছুর মূলের কারণ হলো আমাদের এই শরীর। আমাদের শরীর যদি থাকে, অর্থাৎ শরীর যদি ঠিক থাকে তাহলে সব কিছু সম্ভব। শরীর ঠিক না থাকলে আমাদের কোনো কিছু সম্ভব নয়। সর্বপ্রথম আমাদের শরীর ঠিক রাখতে হবে। কথাগুলো অবশ্যই প্রত্যেকটা মানুষকে বলবো, আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো যে এই কথাগুলো খুবই একটি গুরুত্বপূর্ণ কথা। শরীর আমাদের সমস্যার সম্মুখীন কখন হয় আমরা নিজেরাই হয়তো সেটা জেনে শুনে করি, আর শরীরের বিভিন্ন বাসা কিভাবে বাঁধে সেটা আমরা শরীরে রোগের বাসা আমরা নিজেরাই করে ফেলি। তাই চলো আমি কয়েকটা তোমাদেরকে অভ্যাস বলবো, তারপরে আমি সেই যোগা অভ্যাস বা সেই আসন বা সেই ব্যায়ামে আমি যাব। বন্ধুরা, প্রথমত হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে এবং সেই সাথে সাথে কিছু আমাদের অভ্যাস আছে যে অভ্যাসগুলোর ফলে আমাদের শরীরে রোগের বাসা আমরা নিজেরাই করে ফেলি। তো কি সে অভ্যাস? প্রত্যেকটা ব্যক্তিকে বেশ কিছু অভ্যাস বা বেশ কিছু নিয়ম মেনে চললে আমার শরীরে রোগের বাসা বাঁধতে পারবে না। সর্বপ্রথম আমরা একটাই কথা বলি যে আমাদের শরীর চর্চা করতে হবে, সেই সাথে সাথে আমাদের কর্মে লিপ্ত থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে। যারা অনেকেই আছে অফিসে বসে কাজ করে বা সারাদিন বসে কাজ করে পরিশ্রম করে না, তাদেরকে মাস্ট দরকার পরিশ্রম। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শরীর চর্চা করতে হবে এবং মাঝে মাঠে জগিং করতে হবে, এক্সারসাইজ করতে হবে, তাহলে শরীর ভালো থাকবে। আর সেই সাথে সাথে আমাদের খাদ্যের দিকে অর্থাৎ খাদ্য অভ্যাসের দিকে আমাদেরকে নজর দিতে হবে। কারণ আমরা জানি যে আমাদের বয়স যত বাড়ে আমাদের শরীরের প্রত্যেকটা পার্টস আমাদের দুর্বল হতে শুরু করে।
চল্লিশ বছর মানুষের বয়স শুরু হওয়ার পর থেকে আমাদের প্রত্যেকটা পার্টস দুর্বল হয়। সেই বয়সের সাথে সাথে আমাদের খাদ্যের পরিবর্তন করতে হবে। এমন কিছু খাদ্য অভ্যাস খেতে হবে যেগুলো খেলে আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে অসুবিধা হচ্ছে, সেই সব খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, নিয়মিত শরীরচর্চা করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে, আর সেই সাথে সাথে এই কয়েকটি অভ্যাস করতে হবে। আজকে দেখো বিশ্বের যত বড় বড় নামি দামি শিল্পপতি বলো বা যারা নামি দামি ব্যক্তি আছে, তারা কিন্তু এই অভ্যাসগুলো প্রতিনিয়ত করে। তারা চাইলে তাদের আরামে দিন যাপন করতে পারে, বিলাসবহুল টাকা, গাড়ি বাড়ি সব কিছুই আছে, কিন্তু তারা এই সমস্ত দিন যাপনগুলো করে। কিভাবে করে? প্রত্যেকটা আজ সারা বিশ্বে যত বড় বড় শিল্পপতি বা যারা আছে তারা প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে তারা যোগাভ্যাস করে এবং শরীর চর্চা করে। এই অভ্যাস আমাদের করতে হবে। রাত্রিবেলা তাড়াতাড়ি আটটার মধ্যে খেয়ে ঘুমোতে হবে এবং ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমাকে এক গ্লাস জল বা এক ঘটি জল পরিমাণ মতো আমাকে খেতে হবে। জল খাওয়ার অভ্যাস আমি তোমাদেরকে বলে দিই, আমরা এইভাবে বসবো, এইভাবে বসে আমরা জলটা খাবো, একটু একটু করে জল খাবো। যদি পারো, সম্ভব হয় তো হালকা উষ্ণ গরম জল খাবে, আর না হয় নর্মাল জল খাবে, কিন্তু ঠান্ডা জল খাবে না। এরপর নিজেদের কর্মে, অর্থাৎ আমরা টয়লেট যাব, পায়খানা করব। পায়খানা করার সময় কি হয় দেখা যায় অনেকেরই কোষ্ঠকাঠিন্য বা পায়খানা হচ্ছে না, একদিন হয়তো একদিন ছাড়া হচ্ছে, একবেলা হচ্ছে, একটু একটু করে হচ্ছে, কম করে হচ্ছে। এই সব সমস্যা থেকে সমাধান পাওয়ার একটাই মুক্তি, আমাদেরকে যোগাভ্যাস করতে হবে এবং বেশ কিছু ব্যায়াম করতে হবে। তো বন্ধুরা, আজ আমি ঠিক সেই কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সমস্ত সমস্যার সমাধান করার একটাই মাত্র উপায় বলবো যে যোগাভ্যাস করো। তো ঠিক সেই ধরনের আমি একটি যোগা তোমাদেরকে আজকে দেখাবো, খুব সঠিক সহজ সরল পদ্ধতিতে। যোগা সবসময় করবে, দেখে শুনে হড়বড় করে যোগা করবে না। কিভাবে যোগাচার্য বা যারা যোগ শিক্ষক বা যারা যোগ শেখায় কিভাবে যোগ করছে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ দেখে তারপরে যোগ অভ্যাস করতে শুরু করবে। কারণ যোগের মধ্যে এমন কিছু এমন কিছু উপায় আছে যে আমি শ্বাস প্রশ্বাসের সবসময় একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এক্সারসাইজ বা ব্যায়ামে বা যোগে। তাই কখন শ্বাস নিতে হয়, কখন ছাড়তে হয়, এই দিকগুলো অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর সেই সাথে সাথে বেশ কিছু খাবার এড়িয়ে চলতে হবে, তেলে ভাজাভুজি খাবার এড়িয়ে যেতে হবে, ফাস্টফুড জাতীয় খাবার কম খাবে, শাকাহারি খাবার বেশি খাবে, ফলমূল বেশি খাবে এবং ফাইবার আঁশ জাতীয় খাবার বেশি খাবে। খাবারের মধ্যে কাঁচা লবণ অর্থাৎ কাঁচা আয়োডিন নুন না খাওয়াটাই ভালো, কারণ নুন খেলে আমাদের কিডনির সমস্যা বেশি পরিমাণে বাড়ার আশঙ্কা থাকে। সেই সাথে সাথে পরিমাণ মতো আমাদেরকে সারাদিনে জল খেতে হবে এবং আমাদের খাদ্যাভ্যাসের সাথে সাথে আমাদেরকে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। তো বিশেষ করে বর্তমান অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি বা আমাদের যারা আমরা যেসব ফলমূল বা শাকসবজি খাচ্ছি, এই বর্তমান যুগে সব কিছুর মধ্যে আমরা কীটনাশক ওষুধ সব কিছুই আমরা পেয়ে যাচ্ছি। এর থেকে একটাই মুক্তি, তোমরা যখন বাড়িতে কোনো শাকসবজি বাজার থেকে কিনে আনবে তখন হালকা ঈষৎ গরম জল, তাতে লবণ কিছু ফেলে তার মধ্যে যে সবজিটা তোমরা খাওয়ার জন্য তরকারি হিসেবে রান্না করবে সেটি কেটে সেই সবজিটা সেই জলের মধ্যে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর সেই জলটি ফেলে দেবে, তারপরে রান্না করবে। দেখবে তার থেকে যে বিষাক্ত পদার্থগুলো অর্থাৎ ঔষধ, সার, কীটনাশক যে খারাপ দূষিত পদার্থগুলো সেগুলো দূর হয়ে যাবে। শরীরে আমাদের খাদ্য খাবার খাওয়ার সময় মনে রাখবে যে আমাদের দাঁতের কাজ যেন আটকে করতে না হয়। আমাদের মুখের থেকে পাচক রস সৃষ্টি হয়, মুখ থেকে পাচক রস। আমাদেরকে খাবার এমনভাবে খেতে হবে, প্রত্যেকটা খাবার আমাদেরকে খুব সুন্দরভাবে চিবিয়ে চিবিয়ে সময় ধরে খেতে হবে। অনেকেই আছে যে দু মিনিট এক মিনিটের মধ্যে খাবার খাওয়া হয়ে যায়, এগুলো ভুল। খাবার সবসময় আমার শরীরকে ভালো রাখতে গেলে, আমার শরীরকে ঠিক রাখতে গেলে এই অভ্যাসগুলো তোমাদেরকে করতে হবে। খাবার চিবিয়ে চিবিয়ে খেতে হবে যাতে করে আমার এই দাঁতের কাজ হাতে করতে না হয়, তাতে করে পেটে চাপ পড়বে, হড়বড় করে খেলে গ্যাস অ্যাসিডিটির মতো সমস্যাগুলো হবে। তো বিভিন্ন কারণে এই সমস্যাগুলো আমাদের হয়ে থাকে। এই সমস্যাগুলো যখন আমরা ডাক্তারের কাছে যাই, গাদা গাদা ওষুধ দেই, ওষুধ খেয়ে আমরা অভ্যস্ত হয়ে যাই। ওষুধ না খেলে মনে হয় আমার পেটে গ্যাস হয়ে গেছে, বুক গলা জ্বালা করছে, গলার মধ্যে এসে আমার কিছু যেন আটকে গেছে, এরকম মনোভাব হয়। এই সব সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হলো শরীর চর্চা করা, যোগাভ্যাস করা এবং কিছু এক্সারসাইজ করা। তো আজকে বলবো যে এই একটা ব্যায়ামের দ্বারা কিভাবে পাঁচটা আমি অভ্যাস দেখাবো, পাঁচটা অভ্যাস, একটি ব্যায়াম কিন্তু পাঁচটা অভ্যাস। এই পাঁচটা অভ্যাস তোমরা করো, প্রতিদিন করো। সেই সাথে সাথে এই ব্যায়ামটা কারা করবে না আমি সমস্ত কিছু বলবো। তো এই ব্যায়ামটা অবশ্যই বলবো যাদের বুকে ফুসফুস বা হার্টের সমস্যা আছে তারা এই ব্যায়ামটা না করাই ভালো। তো বন্ধুরা চলো, আমি এই এক্সারসাইজটা শুরু করার আগে তোমাদের কাছে আমাদের এক ছোট্ট অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অবশ্যই তোমরা সাপোর্ট করবে তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে। যখনই নতুন কোনো ভিডিও আপডেট নিয়ে আসবো সেই নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের একটা শেয়ার অনেক বন্ধুবান্ধব আত্মীয়দের উপকারে লাগবে। আর তোমরা প্রতিনিয়ত এইভাবে সাপোর্ট দাও, আমি তোমাদের জন্য সঠিক সহজ সরল পদ্ধতিতে কিভাবে যোগাসন করলে, কোন যোগা করলে কোন সমস্যা থেকে আমরা মুক্তি পাবো সেই সমস্যার সমাধান বা সেই সব যোগাসন আমি প্রতিনিয়ত তোমাদের সামনে আমি নিয়ে আসি। বেশি দীর্ঘায়িত কথা বলার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। চলো আমি এবারে সোজা এক্সারসাইজে যাই। কি এক্সারসাইজ কিভাবে করবে ধ্যান দিয়ে মন দিয়ে দেখি। আর প্রতিদিন তোমরা এক ঘন্টা সময় দেবে। এক ঘন্টা সময় তোমাদের সারা দিন শরীরে এনার্জি আসবে। ভোরবেলা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে প্রথম প্রথম অভ্যাস করলে হয়তো অসুবিধা হবে, তারপর ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন হয়ে গেলে দেখবে মন একেবারে সুন্দর, খুব সুন্দরভাবে চনমনে হয়ে গেছে, শরীর ভালো হয়ে গেছে। ডাক্তারের কাছে যেতে হবে না, ওষুধ খাওয়ার অভ্যাস করতে হবে না। বন্ধুরা চলো আমি সেই এক্সারসাইজে যাই। দেখো সর্বপ্রথম আমরা ঠিক খোলামেলা, আমি একেবারে খোলামেলা ছাদের উপরে করছি, শুধুমাত্র একটা মাদুর পেতে আছি। আমি কোনো নরম বিছানা আমি নিব না। সবসময় মনে রাখবে এক্সারসাইজ করার সময় নরম বিছানাতে করবে না, এবং যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস অক্সিজেনের পরিমাণ বেশি থাকে সেই সব জায়গায় যে কোনো প্রাণায়াম যোগা অভ্যাস করবে। এটাই সব থেকে শ্রেষ্ঠ উপায় এবং এই হচ্ছে সবচেয়ে ভালো প্লেস। এবং যোগাসন প্রাণায়াম করবে সবসময় সকালবেলা খালি পেটে এবং বিকেলবেলা। তো চলো আমি সর্বপ্রথম উপর হয়ে শুয়ে গেলাম। আমার হাত এই পাশে থাকবে, এইভাবে যে হাত আছে আমি এইভাবে, আমি ঠিক যেভাবে আছি আমি স্ট্রেট আছি, একবারে স্ট্রেট। কিন্তু যখনই কোনো আসন বা ব্যায়াম করবে তখন কথা বলবে না। আমি তোমাদের শেখার শেখানোর জন্য আমি কথা বলছি। চলো সর্বপ্রথম আমি এই বাঁ পা তুলব, বাঁ পা তুলব, শ্বাস নিয়ে নিলাম, বাস স্ট্রেট আছে পা, কিন্তু কোনো দিকে পা বাঁকবে না। এইভাবে আমি চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড অবধি থাকবো। শ্বাস ছাড়তে ছাড়তে পা নিচে নামিয়ে নিয়ে এলাম। আবার এই পা শ্বাস নিতে নিতে পা উপরে তুললাম।
এই পা দশ পনেরো সেকেন্ড যতক্ষণ ইচ্ছা, প্রথম প্রথম একটু অভ্যাস অসুবিধা হবে, আবার নিচে নিয়ে এলাম। একটা অভ্যাস। এবারে বলবো দ্বিতীয় অভ্যাস, একই আস একই ব্যায়াম, দ্বিতীয় অভ্যাস। আমার এই হাত আমি সামনে নিয়ে গেলাম, এই হাত আমার কানের পাশ থেকে থাকবে এবং এই হাত আমার এই মেরুদণ্ড এখানে থাকবে। এইভাবে আমার ডান হাত সামনে গেছে, আমার বাঁ পা আমি তুলব, ডান হাত বাঁ পা, মাথা আমার উঠবে। শ্বাস আমি নিয়ে নিয়েছি, চার সেকেন্ড পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড অবধি থাকবো। এরকম এরকম হবে না, একবারে স্ট্রেট থাকবে, বুকের পেটের মধ্যে চাপ পড়বে, পেশিতে টান আসবে। ব্যাস, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। এবারে এই হাত মনে রাখবে, এই হাত যেন কানে কান কানের মধ্যে লেগে থাকে। শ্বাস নিতে নিতে ডান বাম পা, সরি বাম হাত ডান পা, শ্বাস নিতে নিতে আমি উঠে গেলাম, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। এক একটা অভ্যাস পাঁচবার ছবার করে করবে। এই একই ব্যায়াম দুটো অভ্যাস হলো। এবারে তৃতীয় অভ্যাস, তৃতীয় অভ্যাস চলো, হাত এখানে ধরলাম, দুটো হাত, শ্বাস নিতে নিতে আমি বুকের খাঁচা সাপের ফনার মতো তুলব, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে আনলাম। আবার দেখাচ্ছি, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। এবারে চতুর্থ অভ্যাস, একটু রিল্যাক্স হয়ে গেলাম। চতুর্থ অভ্যাস, আবার এখানে হাত রেখে এবারে বুক মাথার সাথে সাথে পা উঠবে, শ্বাস নিতে নিতে উঠবে, ঠিক আছে।
শ্বাস ছাড়তে ছাড়তে নিচে এলাম, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড যতক্ষণ ইচ্ছা থাকবে। আবার শ্বাস নিতে নিতে উঠবো, শ্বাস নিতে নিতে চলে এলাম। তো আমি যেহেতু এই ব্যায়ামটা আমরা সকলে জানি, এর নাম শলভাসন। এই শলভাসনের
আমি চারটা অভ্যাস তোমাদেরকে দেখালাম। চার রকম পদ্ধতিতে শলভাসন করা যায়। এক একটা অভ্যাস তোমরা চারবার পাঁচবার ধরে করবে। তবে অবশ্যই মনে রাখবে এটা সকালবেলা এবং বিকেলবেলা খালি পেটে করবে। আর সেই সাথে সাথে আমি তোমাদেরকে যে কয়েকটা কথা বললাম যে ব্যায়ামগুলো করার সময় শ্বাস আমি কখন নিলাম, শ্বাস কখন ছাড়লাম, এটা সবসময় মনে রাখবে। প্রতিনিয়ত কিছুদিন অভ্যাস করো, দেখো আমাদের যে খাওয়ার পর পেট ফেঁপে যায় বা আমাদের ঠেকুর হয়, অনেকে হেউ হেউ করে, যারা রোগগ্রস্ত হয়ে গেছে বিভিন্ন পেটের সমস্যায়, কোষ্ঠকাঠিন্য, আমাশা থেকে শুরু করে পেটের যাবতীয় ফাংশন একবারে গন্ডগোল হয়ে গেছে, তারা এই আসনটা করো, এই ব্যায়ামটা করো, এই এক্সারসাইজটা করো। সেই সাথে সাথে আরও কিছু আমাদের এক্সারসাইজ আছে পেট সম্বন্ধীয়। প্রাণায়াম করবে তোমরা, কপাল ভাতি, অনুলোম বিলোম, ভস্ত্রিকা, উদ্ভিদ, ভামরি, এই সমস্ত যাদের এক ঘন্টা সময় দিতে পারবে, জীবনে তোমাদের ডাক্তারের কাছে যেতে হবে না, ওষুধ খেতে হবে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে তোমাদের যদি উপকার মনে হয়, যদি মনে হয় যে এই ভিডিও দেখে আমরা নিজেরাও যোগ করব, আমাদের নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখবো, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধু আত্মীয়দের শেয়ার করবে। একটা শেয়ার অনেকের উপকারে আসবে। আর ভিডিও দীর্ঘায়িত লম্বা হওয়ার জন্য আমি আর বিশেষ বেশি কিছু কথা বলছি না। যোগ সকলেই করো এবং নিজেদের কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করো, সেই সাথে সাথে শারীরিক পরিশ্রম করো এবং কিছু যোগা করো। আর যে অভ্যাসগুলো বললাম এই অভ্যাসগুলো মেনে চলো, শরীর অবশ্যই ভালো থাকবে। সকলের সুস্থতা কামনা করি। আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।